সেই এম এ রশিদ, যিনি ঢাকা মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মহাসচিব প্রশাসন আব্দুল আহাদ চৌধুরীর নেতৃত্বে তিনি করেছিলেন, সেই এম এ রশিদ সে আজকেই
বিকল হয়ে গেছেন। পাশাপাশি ওনার একমাত্র পৈতৃক সম্পদ এবং ওনার রুটি রোজগারের একমাত্র ব্যবসায় স্থল সেই জ্ঞাপন করছি। পাশাপাশি।
তারা কারা, তাদেরকে আমরা দেখতে চাই। সারা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার সন্তানেরা ঐক্যবদ্ধ আছে। আমরা তার বসত বাড়ি দখল করতে দিব না, প্রয়োজন হলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা প্রত্যেকটা সন্তানেরা, প্রত্যেকটা মুক্তিযোদ্ধারা এখনও আমরা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলব এবং কোনোদিন এই বীর মুক্তিযোদ্ধার বসত বাড়ি দখল হইতে আমরা দিব না।
চালানোর সাথে সাথে ও আরও অসুস্থ হয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। আমরাও বাকরুদ্ধ, আমরাও খুবই কষ্ট পাচ্ছি যে এই ধরনের মানে অবাক যে আমাদের মাথার উপরে যেন একটা বাজ পড়লো, কারণ এটা যাচ্ছে অন্যদিকে, এই রাস্তায় আসার কোনো প্রশ্নই ওঠে না, অনেক দূরে আমাদের থেকে। তো একমাত্র সম্বল এটা দিয়ে চিকিৎসা চলে, ওর চিকিৎসা চলে এবং আমরাও বেঁচে আছি এটা নিয়ে। এটা যদি চলে যায় তাহলে ও তো মারাই যাবে, আমরাও পথে পথে পড়বো। আর একটা ব্যবসা আবেদন যে আমাদেরকে বাঁচতে দেন, নাহলে ও মারা পড়বে।